আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। সামনে নির্বাচন, আমরা আমাদের সমাজে এমন কিছু লোক আছে বা আমরা এমন কিছু লোক বা আমরা এমন এক জাতের মানুষ, আমরা বিভিন্ন প্রার্থীর পেছনে পেছনে ঘুরি এবং পাঁচ টাকা চা, দশ টাকা চা বা বিশ টাকার নাস্তার জন্য এক প্রার্থীর কাছ থেকে অন্য প্রার্থীর কাছে যাই এবং আমাদের ভোটটা এমন হয়ে গেছে যে আমরা চায়ের দামে ভোটগুলো যখন তখন বিক্রি করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের স্বভাব। আমি এক বিশ্বস্ত সূত্রে বা আমি এক আমাদের বর্তমান সংসদ সদস্য যারা কূটনীতিক পাড়া আছেন, যারা সদস্য কূটনীতিক পাড়ায় যারা আছেন, তারা এক টক শোতে আমি এক সময় শুনেছিলাম যে আমরা যে পাঁচ টাকা একটা চায়ের দামে আমরা এই ভোটটা যে বিক্রি করে দেই, সে ওই ব্যক্তিটাকে প্রশ্ন করা হয়েছিল, এই ব্যক্তি যে আপনাদের পেছনে যে ভোটার বিভিন্ন ধরনের মানুষ ঘোরে বা ইত্যাদি পাঁচ টাকা বা বিভিন্ন পাঁচশো টাকায় যে শেষ রাইতে আমরা কই যে ভোটের মার হচ্ছে, ভোটের খেলা হচ্ছে শেষ রাইতে নাকি পাঁচশো টাকায় বা পাঁচ টাকায় আমরা যে ভোটটা বিক্রি করে দেই, ওই ব্যক্তি জবাবে উত্তর দিল, তাকে উত্তর দেওয়া হয়েছিল যে আপনারা যে মনে করেন শেষ রাইতে যে ভোটের যে বিক্রি হয় পাঁচশো টাকায় যে ভোটটা বিক্রি হয়, তা ওই ব্যক্তি বলছিল যে পাঁচশো টাকা আমরা তার পিছনে খরচ করব, তার মাথা পিছু আমরা কামাই করব পাঁচ লক্ষ টাকা। এই যে পাঁচ লক্ষ টাকা ব্যক্তি তার মাথা পিছু যে কামাই করবেন, পাঁচ লক্ষ টাকা এই বিষয়ে ব্যক্তি কামাই করবেন একজন মাথা পিছু, একজন সংসদ সদস্য পাঁচ লক্ষ টাকা কামাই করবেন। আমরা জানি আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এবং বিগত যিনি সরকার ব্যবস্থা ছিল উনি আজকে যে শিশুটা জন্মগ্রহণ করবে তার মাথা পিছু ঋণ হচ্ছে প্রায় নয় লক্ষ টাকা, আর যিনি সংসদ সদস্য হবেন উনি আমাদের মাথা বিক্রি করে খাবেন পাঁচ লক্ষ টাকা। কেন আপনারা বোঝেন না? যদি আপনারা বেসরকারি কোনো ঋণ নেন, ধরেন আপনি আপনার সম্পদ হচ্ছে পাঁচ কোটি টাকার সম্পদ আছে সর্বসাকুল্যে, তাহলে আপনাকে হয়তোবা ব্যাংক ঋণ দিতে পারে আট থেকে দশ কোটি টাকা বা তারও কম একটু দিতে পারে। ঠিক সেরকম এক সরকার আপনার মাথা বিক্রি করে গেছে নয় কোটি নয় লক্ষ টাকায়। আবার যিনি সংসদ সদস্য হবেন ইনি আপনার মাথা বিক্রি করে বা সংসদের যদি দেশের উপকার না করে, আপনার এলাকার উপকার না করে, তাহলে আপনার মাথা বিক্রি করবেন পাঁচ লক্ষ টাকায়। তাই আমাদের উচিত, আমরা যারা নাগরিক আছি, আমরা যারা সচেতন মানুষ আছি, আমাদের উচিত আমাদের ভোটটা একজন যোগ্য ব্যক্তিকে দেব, সে যেন দুর্নীতিবাজ না হয়, সে যেন লুণ্ঠনকারী না হয়, সে যেন জনগণের টাকা মারি খেতে না পারে, জনগণের হককে জনগণের হাতে তুলে দিতে পারে।
দেশের উপকারের জন্য সে কাজ করে, এই রকম এক ব্যক্তিকে আমরা যেন ভোটটা দেই। আসুন সবাই মিলে এক সুন্দর সমাজ, সুন্দর দেশ, প্রতিহিংসামূলক দেশ নয়, সুন্দর সমাজ গঠন করি যেখানে প্রতিহিংসা থাকবে না। সবাই মিলে সুন্দর একটি সমাজ গঠন করি, সুন্দর একজন মানুষের হাতে নেতৃত্ব তুলে দেই, যে দুর্নীতিগ্রস্ত বা যে দুর্নীতি করবে না, জনগণের টাকা মেরে খাবে না। আর আপনার এই ভোটটা, মূল্যবান ভোটটা আপনি পাঁচ টাকা চায়ের দামে বিক্রি করবেন না। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।